পবিত্র কালাম আল্লাহ তাআলার, যারা আল্লাহর কালামকে ভালোবাসেন সকল মুসলিম ভাইদের প্রতি অনুরোধ থাকবে সর্বোচ্চ শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। সবাইকে আসসালামু আলাইকুম। আমরা Tepantor পেজের যে কুইজ পর্ব বিজয়ী পাসের সে বিজয়ীর দোকানের সামনে চলে আসলাম উপজেলা রোডে। আসসালামু আলাইকুম। আসলে আপনি তো কুইজ বিজয়ী হয়েছেন, আমরা আপনার মেসেঞ্জারে জানাইছি পঞ্চম পর্বে আপনার নামটা উঠছে, আমরা ভিডিও দিচ্ছি, আপনি দেখছেন ভিডিওটা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার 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 একটু অনুভূতি জানতে চাইবো, এই যে Tepantor পেজে আমাদের যে কুইজ গুলো, এগুলো আপনার কেমন লাগে?
বিশেষ করে ইসলামী যে দৃষ্টিকোণ থেকে যে প্রশ্নগুলা, সেগুলা করলে আর আমাদের এলাকার ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রশ্ন করলে মানুষ এতে জানতেও পারে এবং এই জানার একটা মাধ্যম থেকে একটা জানার মানুষের সৃষ্টি এবং কৌতূহল হতে পারে। এই জন্য আমি মনে করি আমাদের এলাকার বিভিন্ন সাংস্কৃতিক ঐতিহ্য, ইতিহাস ইত্যাদি তুলে ধরলে মানুষ এতে উপকৃত হবে এবং জানতেও পারবে, এবং এর ফাঁকে অনেকেই আমার মতো এরকম বিজয়ী হয়ে পুরস্কারও নিতে পারবে।
আমরা আসলে চেষ্টা করি, কারণ আমাদের স্বাদ আছে সাধ্য নাই, তো আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের হাতে, বিজয়ীর হাতে কিছু তুলে দেওয়ার জন্য। আসলে আমাদের যদি সাধ্য থাকতো তাহলে আমরা এই কুইজ প্রতিযোগিতায় অন্ততপক্ষে তিনজনকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দিতে পারতাম, কিন্তু আমরা আমাদের স্বাদ অনুযায়ী, আমরা সাধ্য অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি আর কি। তো আজকে আমাদের Tepantor পেজের পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার আছে, আপনি যদি এটা গ্রহণ করতেন। দর্শক, Tepantor পেজের পঞ্চম পর্বের কুইজ বিজয়ী হচ্ছেন পরশুরাম প্রেস ক্লাবের সহসভাপতি সবির আহমেদ ফুরকান, সাংবাদিক। তিনি আবার উপজেলা পরিষদ রোডের শুভেচ্ছা কম্পিউটারের স্বত্বাধিকারী। তো আমরা ওনার হাতে পুরস্কারটা তুলে দিচ্ছি। আমরা চেষ্টা করি ইসলামিক এবং দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা কুইজের আয়োজন করার চেষ্টা করি এবং সেগুলো আপনারা যারা উত্তর দেন, উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে লটারি করে আমরা বিজয় নির্বাচন করি এবং পুরস্কৃত করি। তো আমরা আজকে ওনার হাতে, পঞ্চম বিজয়ীর হাতে আমরা পুরস্কারটা তুলে দিচ্ছি। আপনি একটু খুলে দেখেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু দেখান যে আমরা আসলে আপনাকে কি দিয়েছি আমাদের সাধ্য অনুযায়ী।
তাহলে আমরা যেহেতু মুসলমান, আমাদের ধর্মের যে কোনো বই আমাদের কাছে আসলে খুবই উপকৃত। তেপান্তরের শুরু থেকেই যে ধর্মীয় বিষয়গুলো বা ধর্মীয় অনুভূতি নিয়ে আমাদেরকে যারা বিজয়ী হন তাদেরকে যে বইগুলো দিচ্ছে, আসলে এগুলো ইসলামী মূল্যবোধের একটা বড় গুরুত্বপূর্ণ দিক। আমরা আশা করি পুরস্কার বড় হোক ছোট হোক, পুরস্কার পুরস্কারই, বিশেষ করে ধর্মীয় অনুভূতি আমাদের দিক বিবেচনা করে যেসব বইগুলো দেওয়া হয় এটা সবার জন্য উপকার। আমি ভবিষ্যৎ মনে করি ভবিষ্যতে এগুলো আরো যদি যে যে সকল জিনিস দিয়েছেন এগুলো দিলে সবাই উপকৃত হবে এবং সবাই এই বিষয়গুলোকে খুব ভালো এবং সুন্দর দিক বলে মনে করবেন আশাবাদ ব্যক্ত।
দর্শক, আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি যে আমাদের পক্ষ থেকে যারা কুইজের উত্তর দিয়ে Tepantor পেজে বিজয়ী নির্বাচিত হন তাদেরকে আপনার ইসলামিক যে পণ্যগুলো রয়েছে, যেমন ধরেন আপনার নুরানি পূর্ণাঙ্গ ওজিফা, কোরআন শরীফ, টুপি, এই জাতীয় প্রোডাক্টগুলো আমরা ওনাদের হাতে তুলে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমরা আজকে পঞ্চম বিজয়ীর হাতে একটি ওজিফা তুলে দিচ্ছি, নুরানি ওজিফা। তারপরে আমরা পবিত্র কালাম আল্লাহ তাআলার কোরআন শরীফ, নুরানি হাফেজি কোরআন শরীফ তুলে দিচ্ছি এবং সাথে একটি টুপি ওনার হাতে আমরা তুলে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, তেপান্তরের সাথেই থাকবেন এবং তেপান্তরের ভিডিওগুলো আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। যারা আল্লাহর কালামকে ভালোবাসেন, সকল মুসলিম ভাইদের প্রতি অনুরোধ থাকবে সর্বোচ্চ শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো, তাহলে আমরা উদ্বুদ্ধ হব। আপনাদের শেয়ারের কারণে আমরা যে উদ্বুদ্ধ হব, কমেন্টের কারণে আমরা উদ্বুদ্ধ হব এবং আমরা ইসলামিক কুইজ নিয়ে আরো বেশি বেশি এগিয়ে যাব এবং প্রত্যেকটি বিজয়ীর হাতে আমরা এরকম নুরানি ওজিফা, তারপরে হচ্ছে কোরআন শরীফ, টুপি, এগুলো আমরা তুলে দিতে পারবো আপনাদের সহযোগিতায়। ধন্যবাদ সবাইকে।